আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল বের হয়ে পড়েছি আমাদের চকে যাওয়ার উদ্দেশ্যে। সর্বফার্স্টে আমাদের কাজ হচ্ছে হলো আমাদের হালির বই দেখার জন্য। আমরা হালির বই দেখার জন্য আমি আর আমার মামাতো ভাই চলে যাচ্ছি। পেঁয়াজের যে দানাটা, সেই দানাটা আমাদের এখানে পড়েছে তিন হাজার টাকা কেজি। আমরা আগে কখনো কৃষি কাজ করিনি, এ বিধায় আমাদের কোনো ধারণা নেই। যাই হোক, আমরা পেঁয়াজের বইতে চলে এসেছি। সর্বফার্স্টে আমাদের এখানে ছাই দেওয়া হয়েছে, আর আমাদের ছাই দেওয়ার একমাত্র কারণ হচ্ছে হলো পেঁয়াজের চারাটা যেন সুন্দরভাবে ওঠে। এখান থেকে আমরা বীজ রোপণ করব। যে হালিটা আমরা দিই, এখান থেকে যেন সুন্দর করে হালিটা উঠিয়ে নিয়ে আরেকটা ভুঁইতে লাগাতে পারি। আর এই যে যে পেঁয়াজের দানাটা দেখতেছেন, এই দানাটা কেজি নিয়েছে আমাদের কাছ থেকে তিন হাজার টাকা করে। এই পেঁয়াজের দানাটার কথা আমাদের কাছে বলেছিল অনেক ভালো একটা দানা। পেঁয়াজ যখন বড় হবে তখন কোনো ফুল আসবে না পেঁয়াজে। আমাদের এখানে গ্রাম অঞ্চলের মানুষ ফুলকে সাই বলে। ভিডিওতে যাকে দেখছেন উনি হচ্ছিল আমার মামা। মামা প্রতি বছরই পেঁয়াজ লাগিয়ে থাকে। মামা সুন্দর করে দানা ফেলাতে পারে, তাই মামাকে দিয়ে দানাটা ফেলালাম। আমরা যাদের কাছ থেকে ভুঁই নিয়েছিলাম তারা বলেছিল ভুঁই নাকি বলে এখানে দুই কাটা। আমার কাছে ভুঁইটি ছোট মনে হয়েছিল। ছোট মনে হওয়ার কারণেই আমরা ভুঁইটি মেপে দেখতেছি। আর আমার মামাতো ভাই বলেছিল এখানে নাকি দুই কাঠা আছে। আমার কাছে সন্দেহ মনে হওয়ার কারণে আমি ভুঁইটি মাপতে বলেছি ওকে। ও মেপে দেখেছে এখানে নাকি দুই কাঠা আছে। আর সত্যি বলতে এখানে দুই কাঠা ভুঁইই ছিল। এখন আমরা চলে যাচ্ছি খেজুর গাছের ডাল কাটার জন্য। আর খেজুর গাছের ডাল যদি আমরা না কাটতে পারি তাহলে আমাদের ভুঁই যখন পানি দিবে তখন পেঁয়াজের দানাগুলো উঠে যাবে। আর এজন্য আমাদের সর্বফার্স্টে দরকার হচ্ছিল খেজুরের ডাল। অবশেষে আমরা খেজুর গাছ খুঁজে পেয়েছি, কিন্তু খেজুর গাছে ওঠার মতন কোনো লোক নেই। আর আমরা দেখতেছিলাম যে কিভাবে খেজুর গাছের ডালটি কাটবো। হাতের কাছে একটি ডাল পেয়েছিলাম, তাই ওই ডালটি কেটে দেখতেছিলাম যে এটা হবে নাকি। আমরা চকে কাজ করতে গিয়েছিলাম দুইজন লোক, আর আমাদের একটা ডাল পারলে হবে না, আমরা আর একটা ডাল পাড়ার চেষ্টা করতেছিলাম। মেহগনি গাছ বেয়ে আমরা ডাল কাটার জন্য উঠতেছি।
অবশেষে আমরা দুইটা ডাল পেরেছি। তাড়াতাড়ি করে ভুঁইয়ের দিকে চলে যাচ্ছিলাম, তাড়াতাড়ি কাজ শেষ করে যেন বাসার দিকে যেতে পারি। ওকে যে পরিমাণে রোদ উঠেছিল, রোদে কাজ করা একটু কষ্টের বিষয় হয়ে গিয়েছিল। আমাদেরকে তারা বলেছিল তোমরা যদি ভুঁই ভিজাও তাহলে সারা ভুঁইতে যেখান দিয়ে পানি যাবে সেই জন্য আমরা একটা রাস্তা করে দিয়েছিলাম, যাতে এক জায়গা পানিটি জড়ো না হয়ে থাকে, যেন সম্পূর্ণ ভুঁইতে যেন এক জায়গা দিয়ে পানি যেয়ে সব জায়গায় ছড়িয়ে যেতে পারে, রাস্তার মতন বানিয়ে দিয়েছি।
অবশেষে আমাদের ভুঁইতে পানি ছেড়েও দিয়েছে। আর আপনারা যে খেজুরের ডালটার কথা বলেছিলাম, সেই খেজুরের ডালটা দিয়ে এইভাবেই করে আমাদের এই সারা ভুঁইতেই পানিটা পৌঁছে দিতে হয়, কারণ যাতে দানাটা যেন উঠে ভেসে না থাকে। দানাটা ভেসে থাকলে আমাদের ওই দানাটাই লস, যাতে ওই দানাটা পানির উপরে কখনোই ভাসবে না, আর এক জায়গা জড়বদ্ধ হয়ে যাবে পেঁয়াজের দানাগুলা। আর এই দানাগুলোর জন্যই আমাদের এত কষ্ট করতে হয়। যারা পেঁয়াজের হালি দিয়ে থাকে তারা সবসময় এইভাবেই কাজ করে থাকে। এইভাবে পানিটা ছড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে হলো পেঁয়াজের যে হালিটা আছে সেই হালিটা যেন বড় হয় আর যেন লাগাতে যেন সুবিধা হয়। অবশেষে সম্পূর্ণ বইটি আমাদের কমপ্লিট হলো। আর অল্প একটু জ্বালা বাকি আছে, ওই বইটুক ওইভাবেই পানিতে ছড়িয়ে যাবে। অবশেষে আরেকটা জিনিসের দেখা মিলল, সেটি হচ্ছে ইঁদুর। আর আমাদের এই ভুঁই থেকে পানি দেওয়ার কারণে ইঁদুরটি বের হয়ে চলে এসেছে আরেকটি ভুঁইতে। আমি আসতে নাই আসতে মামা এখানে মেরে ফেলেছে পাড়া দিয়ে। ইঁদুরটি অনেক চেষ্টা করতেছিলাম ওঠানোর জন্য, সে গদের ভিতরে ঢুকে গিয়ে মামা আবার হাত দিয়ে ধরে ওদিক ফেলালো। এবার আমার জন্য এটা সুবিধা হয়েছে আপনাদের দেখানোর জন্য ইঁদুরটি। আর এই যে আমাদের এই ভুঁই থেকে পানি দেওয়ার কারণে এই ভুঁইতে চলে এসেছে। ইঁদুর নিয়ে শয়তানি করতে করতে আমরা অনেক সময় কাটিয়ে ফেলেছি। পরবর্তীতে আমরা বাড়ির উদ্দেশ্যে যখন রওনা দিয়েছিলাম তখন একটা ভুঁইতে দেখেছিলাম ধান কাটতেছিল। পরবর্তীতে তার কাছে যে জিজ্ঞাসা করেছিলাম যে তার কাছে পানি আছে নাকি, আর আমাদের পানি পিপাসা লেগেছিল। আমরা রোদের ভিতরে অনেক সময় ধরে কাজ। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের রিজিকে যেন আর খামারের জন্য আল্লাহ বারাকা দান করেন।